এইগুলা তো ভাই আগুন, আর এর চেয়েও মনে করেন বড় আগুন, যে কি আগুন দেখাবো সেটা বৃহস্পতিবার দিনে দেখতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রামে আসার আপনার মেইন উদ্দেশ্যই হচ্ছে সবাইকে একটু জানান দিয়ে দেওয়া যে বৃহস্পতিবারে আগুন আসতেছে নাকি।
আর 10। হ্যাঁ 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 হ্যাঁ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 মার্চ 2025 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা তোয়া ডেইরি ফার্ম রিপন ভাইয়ের খামারে। তো রিপন ভাইয়ের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, খামারে আসার পরেই শুনতেছি রিপন ভাই নাই।
হ্যাঁ ভাই, উনি বর্ডারে গেছে, মানে ওই পারে।
আচ্ছা, কারণটা কি, কোথায় উনি? বর্ডারের ওই পারে।
হ্যাঁ, ওই জায়গায় গাভী সংগ্রহ করতে গেছে।
কিসের জন্য? আচ্ছা, কালেকশনের জন্য গেছে না। আচ্ছা, তো রিপন ভাই না থাকা অবস্থায় খামারের টোটালি স্বত্বাধিকারী, মানে টোটাল সবকিছুর দায়িত্ব তো আপনার।
হ্যাঁ হ্যাঁ
গাভী ক্রয় বিক্রি থেকে শুরু করে সকল কিছু তো করতে পারবেন।
হ্যাঁ, সব কিছু করতে পারবো।
আচ্ছা, নতুনরা যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, নতুনদের উদ্দেশ্যে আগে পুরো ঠিকানাটা আপনার দিয়ে নেন।
এখানকার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, তোয়া ডেয়ারি ফার্ম, এই দাশুড়িয়া নির্মাণ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দাসুরি আসার পর যোগাযোগ করলে তো ইনশাল্লাহ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ কার সাথে করবে, রিপন ভাই না আপনি?
না, রিপন ভাইয়ের নাম্বারও থাকবে, আমার নাম্বারও থাকবে।
আচ্ছা, দুইজনের নাম্বারই দেওয়া থাকবে।
হ্যাঁ, দুইজনের নাম্বারে থাকবে।
আচ্ছা, তো কি কালেকশনের কেমন অবস্থা, নতুন কালেকশনের কি খবর?
এখানে আপনার এখন বর্তমানে আমি 4 পিস গাভী দেখাবো।
চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম কোয়ালিটির গাভী বা দুধের গাভী হলে দুধের রেঞ্জ কেমন?
এখানে আপনার 15 থেকে 25 লিটার পরিমাণ দুধের গাভী দেখাবো।
15 থেকে 25 প্লাস।
25 লিটার, হ্যাঁ
আচ্ছা, এখন কিন্তু মুখ গল্প না, জেনুইন দুধ হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, জেনুইন দুধ হবে।
আচ্ছা, আর রিপন ভাই বর্ডার অঞ্চল ওইদিকে কেমন গাভী সংগ্রহ কালেকশনের?
ওদিকে যা কিনছে এই তামন বাংলাদেশে আমি মনে করি যে এক নম্বর, এক পিসও গাভী নাই, এক পিসও গাভী পাবে।
পুরা বাংলাদেশে এক পিসও পাবো না। আচ্ছা, দেখছেন গাভী আপনি?
হ্যাঁ, আমি দেখছি ভাইয়া।
আচ্ছা, আমাকেও তো দেখালেন।
হ্যাঁ,
আমিও বলি যে আগামী কবে প্রোগ্রাম, রিপন ভাই আসবে কবে আর গেছে কবে?
রিপন ভাই গেছে আজকে 2 দিন হইলো, ও কালকে হলে গান রাত 5টা বাজবে এখানে আসতে আসতে।
আচ্ছা, কালকে পৌঁছাতে পৌঁছাতে 5টা বাজবে।
হ্যাঁ, রাত 5টা বাজবে আপনার প্রোগ্রাম ছাড়তে ছাড়তে বৃহস্পতিবার।
আচ্ছা, তার মানে বৃহস্পতিবারে রিপন ভাইয়ের প্রোগ্রাম আসতেছে কিন্তু।
হ্যাঁ, আর যা আসতেছে ভাই তা একদম ফুল দমে আগুন।
আচ্ছা আচ্ছা, আমিও তো ভিডিও দেখলাম, মানে টোটালি বাংলাদেশ এবার নতুন করে কাঁপবে রিপন ভাইয়ের নতুন কালেকশনে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে তো আমরা যে গাভীগুলা দেখাবো এগুলাতে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
এগুলা সুযোগ সুবিধা আপনার যেগুলা গরু আছে, যেগুলা বাচ্চা আছে, আপনার বাচ্চা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর গরু তো বাদে দিলাম, আর গরু মনে করেন 15 থেকে একদম 25 জেনুইন একদম দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আর জাত কি কি থাকতেছে এর মধ্যে?
যাদের ভেতর থাকবে আপনার ব্রাহমা আছে, শাহিওয়াল আছে, তারপরে ফ্রিজিয়ান আছে, মসি অস্ট্রেলিয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মূলত বাচ্চা উন্নয়নের গাভীগুলা যেগুলো যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে সে টাইপের গাভীও হবে, ফিজিয়ানও হবে, সব সব মিলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু, হ্যাঁ সব মিলাই হবে।
আচ্ছা, তো ভাই আর কথা না বাড়াই আমরা সরাসরি কালেকশনটা দেখে আসি, চলেন।
আচ্ছা
সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, একদম লাল টকটকে, একদম ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, একদম শুরুতেই তো ভাই একদম নাভি কম্বল চোট মিলায় খুবই দৃষ্টি কেড়ে নিচ্ছে একটা ব্যাপার।
এই একদম ভাই দেখেন, এটা একদম গরু, একদম গরুর মতন গরু।
আচ্ছা, জাত কি ভাই এটার?
এটা ভাইয়া শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গাভী না?
হ্যাঁ, এর সাথে যে একটা বাচ্চা আছে দেখেন, একদম ফুল ব্রাহমা।
আচ্ছা ব্রাহমা বাচ্চা দিছে শাহিওয়াল গাভী থেকে।
হ্যাঁ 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 ভাই, এটার আপনার কেবল 2 দাঁত।
এগুলাই তো জাত উন্নয়নের প্রসেসিংটা আর কি। দাঁত বয়স কেমন চলে গাভীর? কেবল দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, স্পেশাল বাচ্চা ব্রাহমা যেহেতু বলতেছেন, বাচ্চাটাকে আমরা একটু দেখানোর ব্যবস্থা করি। বাচ্চাটা একটু দেখান আমাদের। সঙ্গের বাচ্চাটা ভাই বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকে 1 মাস, 1 মাস 5-10 দিন এরকম।
আচ্ছা, 1 থেকে 1 মাস 5-10 দিনের মতো হবে, মানে ওভার করে ফেলছে 1 মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তবে নাভি কম্বল চোট বা শরীরের যে গঠন, তাতে কি মনে হয় আপনার বাচ্চাতে কতটুকু পার্সেন্টেজ আছে ব্রাহমার?
হ্যাঁ, এ পার্সেন্টেজ আপনার 100 100 বললেই চলে।
100 100 বললেই চলে, মানে কোনো দিক থেকে কোনো খুঁত নাই না?
হ্যাঁ, কোনো দিক থেকে কোনো দিক কম নাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম মায়ের থেকে অনেক বেশি কম্বল টম্বল নাভি টাভি মিলায়ে।
হ্যাঁ, দেখেন ওর একবার থুতমাত থেকে দেখেন একদম পায়ের হাঁটু পরিমাণ হলে কেন এই লাভিটা চলে গেছে
আচ্ছা, এগুলো ভাই সরজমিনে এসে দেখতে হবে, কারণ ভাই একদম ঝুলন্ত কম্বল আর মাথা তাকানো, অনেক ছোট্ট একটা মাথা, দেখলে পরে মানে সরাসরি দেখলে পরে এগুলো আসলে নজর কাড়া জিনিস।
এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে নজর করা জিনিস ভাই।
আচ্ছা, তো 1 মাস বাচ্চা সহ গাভী সহ, হ্যাঁ, এটার দাম কিরকম নির্ধারণ করছেন?
হুম, এটা আপনার এটা সকালবেলা 8 লিটার 9 লিটার টানি সারে সারাদিন বাচ্চা খায় ভাই,
দুধের আইডিয়া কি দিবেন এটাতে? আচ্ছা, আর সকালের এক টানে শুধু 8-9 লিটারের মতো রেখে বাকিটা সারাদিন বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাকে দুধ না খাওয়াইলে তো বাচ্চা এরকম হইতো না আর কি।
সারাদিন বাচ্চা খায়। না না না,
আচ্ছা, তো সেটাই বাচ্চাকে, এই বাচ্চাই তো লাস্টে যায় ভবিষ্যৎ আর কি।
হ্যাঁ, এই বাচ্চাই ভবিষ্যৎ।
আচ্ছা, এই বাচ্চাগুলো সিঙ্গেলে এখন কেমন দামে সেল হবে? তাও লাখের উপরে চলে যাবে।
এগুলো আপনার লাখের উপরে বাচ্চার দাম। হ্যাঁ
আসলে শৌখিন জিনিস শৌখিন টাইপের দামেই বিক্রি হয় না?
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, গাভী বাচ্চা মিলে শুরুটা আমরা একদম স্পেশালটা দিয়েই শুরু করলাম। অনেক সুন্দর কালেকশন। দাম কেমন নির্ধারণ করছেন?
এটা আপনার 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ
কথা বা সম্মান নিয়ে আলোচনার জায়গাগুলো হবে।
হ্যাঁ, আছে।
আচ্ছা, সেটা তো আপনার সাথে করলেও হবে, রিপন ভাইয়ের সাথে।
সেটা আমার সাথে ফোনে যোগাযোগ করে সারে, আমার সাথে হোক আর রিপন ভাইয়ের সাথে হোক, দুজনের সাথে কথাবার্তা করে নিতে পারবে।
আচ্ছা, একটা বনিবনা করে ফিক্সড রেটে নিয়ে নিতে পারে।
হ্যাঁ
এগুলো আসলে যারা শৌখিন মানুষ তারাই তো নিবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী চমকটা আমরা দেখাই।
আচ্ছা দেখেন
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি নিয়ে আসলেন?
ভাই, এটা একটা গির জাতের গাভী।
আচ্ছা, মানে শরীর স্বাস্থ্য বা গঠন সব মিলায়ে, আচ্ছা অনেক সুন্দর একটা শরীর কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার বডিটা কত বড় আর মাথার সামটা দেখেন ওর, আর মাথার হলে গান শিংটা কত বড় বড়।
আচ্ছা, গাভী যা আমরা দেখাবো একের পর এক স্পেশালি তো মনে হয় দেখাবো না?
ভাই আজকে ফুল দমে আগুন দেখাবো, আর আগুন তো আসতেছেই।
আচ্ছা আচ্ছা
ওই আগুন আসার পর মনে করেন যে তেমন আগুন ছড়ায় দেবো,
আচ্ছা আচ্ছা, এগুলা যেমন আগুন, ওগুলা আসতেছে ওগুলাও আগুন।
ওগুলা আরো আগুন।
আচ্ছা, এটা বললেন জাত হচ্ছে গির। দাঁত বয়স কেমন এটার?
গির, গির জাতের গাভী। এটার আপনার 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, গির যে সিমটম গুলা থাকে একটু ভালো করে আমাদের দেখাই দেন।
ওর মাথাটা দেখেন কিরকম চওড়া, আর মাথার সামনের মুখে ভাঁজ আছে, একদম উল্টানো টাইমের ভাঁজ আছে, আর শিংগুলা দেখেন একদম খাড়া খাড়া।
আচ্ছা, টোটালি একদম উল্টানো টাইপের একটা মাথা না? আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা ভাই মেয়ে বাচ্চা, একদম বকনা বাচ্চা।
সঙ্গে বাচ্চা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
এগুলা দিয়েও তো আবার প্রযোজন করা জাত উন্নয়ন করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এটা বাচ্চার জাত কি পাইছে ভাই?
বাচ্চাও গিরই পাইছে ভাই।
বাচ্চাও গির, মাও গির, বাচ্চাও গির না?
হ্যাঁ ভাই, বাচ্চাও গির। হ্যাঁ
আচ্ছা, যে কান মান মিলায় তাকানো মাকানো, এটারও কিন্তু মাথাটা বেশ উল্টানো উল্টানো টাইপেরই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাথাটা একদম উল্টানো টাইপের, ওর মায়ের মতনই একদম সেম টু সেম হয়েছে।
আচ্ছা, হুবহুব একদম না?
হ্যাঁ, এই বাচ্চার বয়স আজকে 10 দিন।
বয়স কেমন চলে বাচ্চার? 10 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো এটার থেকে মনে হয় এখনো সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই দুধ, না?
না এখনো ক্লিয়ার হয়নি ভাইয়া।
কেমন টানতেছেন এখন এটার থেকে?
এখন আপনার দুই বেলা দিয়ে ওই 12-13 এরকম পাবে।
আচ্ছা, দুই বেলা মিলে 12-13।
হ্যাঁ,
আচ্ছা, আর বাছুরকে যদি খাওয়ায় টানা হয় তাহলে কেমন পাবে?
বাছুরের খাবার টানলে পরে ধরেন আর একটু কমবে।
আচ্ছা আচ্ছা, হালকা একটু কমে যাবে না?
হ্যাঁ, হালকা একটু কমে যাবে।
আচ্ছা, আর আপনারা তো এমনি বাছুরকে সারাদিন খাওয়াই এরকম একটা রেজাল্ট পাচ্ছেন না?
হ্যাঁ, সারাদিন এরা থাকে, ও যখন মন চায় তখন খাচ্ছে, তখন ইয়ে পাচ্ছে।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি কেমন দিতে পারবেন এটা থেকে?
জেনুইন গ্যারান্টি আপনার থাকবে ভাই, এখনো তো বাচ্চার বয়স হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমি এই গাভীটার দেবো 15 লিটার,
15 লিটারের একদম সলিড গ্যারান্টি পাবে।
হ্যাঁ সলিড গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এখন আসলেও মোটামুটি 12, 10, 12, 11, 13 এরকম একটা দেখতে পারবে আর কি।
হ্যাঁ, 13 এরকম পরিমাণ আইছে, আমি পাইছি আর কি বর্তমান।
আচ্ছা, তো এইটার গাভী বাচ্চা মিলায় কেমন দাম নির্ধারণ করছেন?
এগুলা আপনার রেট পড়বে 1,80,000, 85,000।
1,85,000। ভাই 85 বলতে কিন্তু 80 বের হয়ে গেছে, 80-তে দিয়ে দেওয়া যায়?
80-তে দিয়ে দেওয়া যায় না। আচ্ছা যান, 5,000 টাকা এই করে সারে 1,80,000 টাকা।
আচ্ছা, 1,80,000 ফাইনাল দাম ইনশাল্লাহ।
হ্যাঁ,
যারাই কিনবে তারপরে একটু তো আলোচনা বা সম্মানের মতো জায়গাগুলা।
আলোচনা করে সারে সে ই করবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, পুরাই একদম মোটামুটি একদম আনকমনের মতোই, বডি স্বাস্থ্য শরীর একই।
একদম একদম ফুল আনকমন গরু।
আচ্ছা, এ পর্যন্ত কোনো ভাঙা বডির গাভী দেখলাম না ভাই।
না না ভাই, আমার কাছে যা আছে সব একদম আনকমন গরু, কোনো ভাঙা বডির গরু নাই।
আচ্ছা, এটার জাত কি ধরবো আমরা?
এটা আপনার এই শাহিওয়ালের সাথে আপনার ফ্রিজিয়ানের মিক্সড আছে।
শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনটা কতটুকু পাইছে?
80-20 এরকম।
80-20-এর মতো না?
হ্যাঁ
আচ্ছা, 80%-এর মতো মনে হয় শাহিওয়াল, 20%-এর মতো মনে হয় ফিজিয়ানটা পাইছে না?
হ্যাঁ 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 ভাই, দাঁত বয়স এটারও দুই দাঁত।
দাঁত বয়স কেমন চলে এটার? এটার 2 দাঁত, একদম জেনুইন তথ্য।
হ্যাঁ, জেনুইন দুধ তথ্য।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা এটা?
এটা প্রথম।
প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, এটা বকন বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা এটা সান্না বকন, বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, একদম ভবিষ্যৎ গাভী ভাই।
আচ্ছা, এগুলা তো জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট বলা যায়।
হ্যাঁ ভালো,
আচ্ছা, এইটার জাত কি পাইছে বাচ্চা?
এটা একদম অরিজিনাল, একদম শাহিওয়াল।
আচ্ছা, একদম 100 শাহিওয়াল।
হ্যাঁ ভাইয়া, না এর ভেতর কোনো খরচ নাই।
আচ্ছা, এর মধ্যে কোনো ক্রস টরসের ব্যাপার নেই। আচ্ছা, তো বয়স কেমন চলে?
এটার আপনার আজকে 12 দিন।
12 দিন। তাহলে দুধ কেমন আসছে ভাই এটার থেকে?
দুধ এটা যে ভাই নেবে এটা আপনার 18 লিটার গ্যারান্টি।
18-র জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, বাছুরকে সারাদিন খাওয়ানোর পরে একদম সলিড গ্যারান্টি হবে না?
হ্যাঁ, সারাদিন খাওয়ানোর পর 18 লিটার গ্যারান্টি, একদম সলিড।
আর আপনাদের এখানে তো দুধ মিলায় মিলায় নেওয়ার জায়গাগুলো হবে।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, আর কিছু কিছু গাভীতে আছে ভাই যে দেখা গেলো উলান দেখে কখনো কিন্তু দুধ পরিমাপ করা যায় না।
না না না,
আচ্ছা, এটা বুঝতে হলে সরজমিনে দেখতে হবে। কিছু কিছু গাভীর মাকড়া উলান টাইপের থাকে, আবার কিছু কিছু গাভীর দেখা গেলো বিশাল পালান কিন্তু দুধের বেলায় নেই।
দুধের বেলায় নাই সব তেমন একদম দুধের হলে কেন পালানটাই মাংস।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এই জিনিসগুলো বুঝতে হবে। দুধ ইনশাল্লাহ সবাই যাই যে গাভী নিক, দুধের জায়গাটা সলিড ভাবে আগে মিলাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটা গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা আপনার 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ,
সম্মানী বা আলোচনা কি এখানে আছে
ওটা আপনার ফোন দিয়ে সেরে যোগাযোগ করে সেরে এই করলে হবে।
ভাই? এর আগের গাভীটা দেখালাম হচ্ছে ফাইনাল 180, এটা দেখালাম 90।
আর
এই জোড়া ধরে যদি কেউ নেয় ইনশাল্লাহ
এই জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করে সেরে কিছু ডিসকাউন্ট করে দেবে।
ভালো একটা ছাড় হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আবার ওই 5000 ছাড় এখানে বললেন যে ছাড় হবে, ওইখানে যা বললেন 5000 ছাড়, এরকম না, একটা ভালো একটা ছাড় হবে তো ইনশাল্লাহ।
দুটা মিলে যে ভাই আমার লেক, ওনার সাথে দরদাম করে সারে কিছু কম বেশি করে।
আচ্ছা, বনে বনা করবেন আর কি।
রাখা যাবে। হ্যাঁ
আচ্ছা, তো সেটা কিন্তু ৫,০০০-এর উপরে ইনশাল্লাহ সর্বনিম্ন হইতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখান,
৪ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি বিগ বডি,
এটা বিগ বোর্ডের গরু। আর এটা ইয়ে দেখেন, এটা আপনার পুরা একদম কালো কুচকুচা, আর এটা মসি অস্ট্রেলিয়ার একটা জাতের।
একদম পুরা বডি কালো রং ভাই, জাত হচ্ছে মহিষা অস্ট্রেলিয়া।
হ্যাঁ
আচ্ছা, এই জাতটা একটু কম কম পাওয়া যায় ভাই। দাঁত বয়স কেমন চলে এটার?
এটার আপনার, এটারও 2 দাঁত।
এটারও ২ দাঁত।
হ্যাঁ এটা প্রথম।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ড।
হ্যাঁ বকন বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা সান্না বকন? বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে 8 দিন।
৮ দিনের মতো না?
হ্যাঁ
তো দুধ কেমন আসছে এটার থেকে?
এটা আপনার 2 বেলা দিয়ে 25 লিটার গ্যারান্টি।
২৫-এর জেনুইন গ্যারান্টি হবে।
হ্যাঁ গ্যারান্টি।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আসলে যদি আমার কোনো দর্শক ভাই যদি কালকে যদি আসে কিংবা পরশু দিন যদি আসে তাহলে 25 লিটার গ্যারান্টি, একদম 25।
একদম ২৫ই দেখাই দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, একদম দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আর জাতের গাভী কিন্তু ভাই কখনো দুধে ফাঁকি দেয় না।
না না না,
আচ্ছা, গাভীর সকল দিক থেকে একদম পারফেক্ট না, বাট টাট মিলায়?
একদম দেখেন গরুটা দেখেন কত বড়, আর চারটা বাট দেখেন 4 জায়গা আছে ভাইয়া।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী না?
হ্যাঁ আর এইগুলা তো ভাই আগুন, আর এর চেয়েও মনে করেন বড় আগুন, যে কি আগুন দেখাবো সেটা বৃহস্পতিবার দিনে দেখতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রামে আসার আপনার মেইন উদ্দেশ্যই হচ্ছে সবাইকে একটু জানান দিয়ে দেওয়া যে বৃহস্পতিবারে আগুন আসতেছে নাকি?
আর 10। হ্যাঁ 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 ভাইয়া।
আচ্ছা, তো ইনশাল্লাহ ভাই আজকে তো এটা দেখাই আমরা শেষ করব। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ ভাইয়া এটা আপনার 2,75,000।
২,৭৫,০০০।
হ্যাঁ
আচ্ছা, আর ভাই জিনিস বুঝে দাম, যেটা যেমন গাভী ওইটা তো ওই রকমই দাম হবে। আচ্ছা, এগুলা বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। হ্যাঁ সরজনে আসে দেখে শুনে দুধ দহন করে বুঝে শুনে তারপর কেন।
আচ্ছা, আমি রিপন ভাইয়ের নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার নাম্বারটা মুখে বলে দেন।
হ্যাঁ 01301922191, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে। আচ্ছা, আবার তো বৃহস্পতিবার আসলে ইনশাল্লাহ আপনার সাথেও দেখা হবে, ভাইয়ের সাথেও দেখা হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো সে অবধি ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কালেকশনে আবার কথা হবে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।